কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলার বাদ দিল উনি? যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
বাবা থামো রে, থামো। এ বাবা, এ বাবা, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, সবাই থামো থামো।
সভাপতি হয়েছে। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে টাকাটা নিয়ে
বাবা বাবা,
শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে ওনাকে রাখছেন কেন?
আরে ভাইজান করেন না তো
রাখছেন কেন এখানে? রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কন, ইউটার্ন প্লিজ, লাগান আপনি ইংলিশ। আসেন, মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন, আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা, থামেন আপনি। বাবা রাগটা রাগটা ইয়ে করেন।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
এ বাবা সবাই বসো।
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলার বাদ দিল উনি? যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
জানে সবাই কম বেশি একটু ছুড়ে আগান,
জি আমার বন্ধুগণ, আমার ভাইরা, না আমার তো আমার বিষয় তো কোরআনকে সম্মান করলে তার সম্মান বাড়ে।
ওটা তো ঠিক, কিন্তু মানুষ সাধারণ লোক তো কিছু বুঝার জন্য আছে।
না না, তো বুঝতেছি তো, কি আপনারা বুঝতেছেন না? তাহলে আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, তা আমি চলে যাই, সমস্যা কি?
তো চলে যান, ভালো কথা বলতে গিয়ে না না ভালো কথা কইবেন যে একটু কোরআনের তফসির আগান, তফসির আগান।
আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন।
কথা ঠিক লাইনে আছে তো? লাইনে আছে, বাজে আছে।
নো নো নেভার, প্রশ্ন আসে না।
না না না
আমি চলে যাই।
না না না
উনি তো বলছেন চলে যান,
না না না,
উনি মুরব্বী মানুষ, এই ধরনের মুরব্বী রাখবেন কেন?
আসেন। আরে আপনি লাইনে আছেন, কথায় বসেন।
বসেন বসেন
মৌলানা কেন জমিতে আছেন, এখন কালেকশনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরপর তো আপনি কালেকশন যাবেন, আমি বুঝি, ঠিক আছে, কালেকশনে যাবে এখন।
থামেন, সোরা থেকে
হুজুর, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি আপনার মন মতো ওয়াজ করেন।
না না, আপনার কথা বুঝতে ভুল আছে। উনি
হুম, এগুলা লোকে রাখেন কেন?
থামেন ভাইজান, থামেন থামেন। তারা বুড়ে মানুষ, আমার ভুল হইবে।
সে আপনি ওয়াজ করেন।
ভুল কোনো হয় না, আমি ওগুলো সুরে আগান।
আজ কি সুরাতে তো গেছি।
আমি বলতেছি যে সুরে আগান, ওদের কথা তো কেউ জানে।
চাচি কথা কন না তো, কথার সময় উনি আলোচনা করতেছেন, আপনি আলোচনা চালিয়ে থাকেন,
আপনার বয়ান আপনি করে যান, আপনার বয়ান হুজুর আপনি করে যান।
বাবা বলেন।
আপনি সাইলেন্ট থাকেন।
এ শ্রোতা বলো, কি চলবে কি চলবে না? আমি কি ব্যাবুদের কোনো কথা বলছি?
এই সুন্নাতি মৌলবিগুলার কারণে ইসলামের এই দুর্দশা। সটি বই পড়ি আলেম হয় নাই, সটি বই পড়ি আলেম হয় নাই। একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যাবেন।
ওনাকে ওনাকে কাছেন কেন রাখছেন কেন এখানে রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ কন, ইউটার্ন প্লিজ, লাগান আপনি ইংলিশ। আসেন আপনি আমার সাথে ল্যাঙ্গুয়েজ আসেন, আপনি এখান থেকে ওঠেন। ফালতু জঙ্গল আসছে।
বাবা থামো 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 বাবা থামো
আলেম মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন, আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা থামেন আপনি। বাবা রাগটা রাগটা ইয়ে করেন।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
বাবা সবাই বসো, তোমার পা ধরি বলতেছি।
উনি
বাবা তোমার পা ধরি বলতেছি, আমি মরার মতো বলছি বাবা, তোমার পা ধরি বলতেছি।
জঙ্গল হইছে। এখান থেকে সরান, সরান এখান থেকে, সরান এখান থেকে। আমি ক্ষতিপূরণ আমি প্রশাসন, আমি ওনাকে আদায় করবো। আমি প্রশাসন ডাকিয়ে ওনার কাছ থেকে আমি ক্ষতিপূরণ আদায় করে ছাড়বো। এটা একটা প্রতিষ্ঠানের জলসা, ফাইজলামি করার জায়গা হয় না।
এ বাবা তোমার
একটা গ্রামের মাহফিল, একটা প্রতিষ্ঠানের মাহফিল, সেখানে আসিয়া ঝামেলা পাকাচ্ছেন আপনি।
বাবারা থামো রে, সবাই থামো, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, থামো।
হ্যাঁ,
উনি থাকবে, উনি
এগুলা দেখার টাইম আছে আমাদের। হ্যাঁ বসেন। আমি অলি আল্লাহর কথা বলতেছি, কোরআনের বরকতের কথা বলতেছি।
এই হুজুরের জন্য অনেক অনেক জায়গাতে কান দিচ্ছি।
না না, উনি কিভাবে সরাসরি বললো যে আপনি চলি যান? উনি কিভাবে বললো যে আপনি চলি যান? এই কথাটা কেন উনি বললো যে আপনি চলি যান? এই শোনেন, এই আমার আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি ওনার পা ধরি মাপ চাবো, আর যদি ওনার ভুল হয় তাহলে ওনার বলতে হবে আমাকে আল্লাহ মাফ করুক, আপনারা মাফ করে দেন।
সমাধান একটাই, সমাধান একটাই, আর কোনো সমাধান নাই। নো নো, আমার ভুল হলে আমি মাপ চাবো। নো নো, কেন নো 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 নো, হবে না। ওনার বলতে হবে যে আমার যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন, আর আমার যদি ভুল হয় আমি শরীয়তপুরি বলবো আমাকে মাফ করে দিবেন। শেষ।
আপনি নিয়ে যান তোরা কি নিয়ে যান, আপনি তোরা হচ্ছে মুরব্বী, আপনি কি কথা
কথা চালান।
ঠিক আছে হুজুর, আপনার আমরা অনেক অনেক মানুষের কাছে অনুরোধ বিরোধ কিছু কান্নাকাটি মান মান অপমানও করছে আমাদের অনেক এই মাহফিলের জন্য মানুষ। হুজুর ওনাকে আপনারা নামে দেন না কেন? ওনাকে নামে দেওয়া যায় না? এই লোকগুলো খুব
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ বাবা বসেন, আপনারা বসে পড়েন ভাইয়া, সবাই বসে পড়েন ভাই। আমাদের এই অঞ্চলের দুঃখ যন্ত্রণা প্রায় সতেরো বছরের নয়, আগুন জ্বলিয়াছে অন্তরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই বসে পড়েন, সবাই বসেন। জি ঠিক আছে, খালাস, ওইটা বাদ, ওটা বাদ দেন, যা হয়েছে হয়েছে বাদ দেন। আপনি তার পক্ষে জামাই হয়ে আপনি যেহেতু আমার কাছে বলছেন, আমি এটা মানিয়ে নিলাম। আল্লাহর হস্তে কোনো বাধা দিবেন না। বাংলাদেশের এখন আর সেই বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ হতে চায়, এখন সবাই ঐক্যের পক্ষে থাকতে চায়, সবাই মিলজিল করি এক থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। এটা কোরআনের কথা, এটা হাদিসে কুদসির কথা যে আমার ওলির বিরুদ্ধে কথা বলবে তার সাথে আমি আল্লাহ নিজেই তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। সেটার আজকের মাহফিলে বাস্তব প্রমাণ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করলে আল্লাহর পক্ষ থেকে একটা বিষয় চলে আসে, সেটা আজকের মাহফিল হয়ে গেল। যাই হোক, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, আল্লাহ দয়া করে মহল্লাবাসীকে আপনি সহি বুঝ, আমাকে সহ সবার অন্তরে সহি বুঝ দান করেন। আমি আপনাদের কাছে বিনয় সহিত বলবো, আপনারা কি বাকি সময়টা বয়ান করার জন্য দিবেন না? তাহলে ভাই আমার বসার জায়গা আছে সোনা ভাই, যদি বসতে পারেন, বসলে পরিবেশটা সুন্দর হয় ভাই। আমি আজকে আপনাদের অবস্থা দেখে আমি নিজেই বলেছিলাম পনেরো মিনিট চেয়ে নিচ্ছি যে আমরা আজকে একটু আলোচনাটা লম্বা করব, এখানে বয়ান লম্বা হবে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম অংশ বিশেষ সূরাতুত তাহরিমের, আল্লাহ বলেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা তো আমার এইটা ছিল, কথা বলেন, কথা এইটা ছিল কিনা? এই কথা বলতে যেয়ে আমি এই মাদ্রাসার